এই যে এইটা দিচ্ছি, এটা হলো অরিজিনালটা।
আচ্ছা, আমরা দেখাচ্ছি যে মিক্সটা কিরকম হয় ভালো।
অনেকে অনেক পেজ থেকে কিনেন কিন্তু লোকালটা পাচ্ছেন। আর এটা হচ্ছে এই যে এটা হলো হচ্ছে অরিজিনালটা, ব্রাউন
ওকে, ব্রাউন, হালকা ব্রাউন অফ লোকালটা কিন্তু একদম দানা দানা বড় বড়, একদম মিহিন না।
বড় বড়, আর এটা কিন্তু এটার সাথে পানির সাথে মিশবে না। একুশ হাজার ছয়শো টাকা, সে নিয়েছে দেড়শো পিস।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো পিস। বিভিন্ন ধরনের বাদাম, খেজুর, কিশমিশ, মধু, কালিজিরা এগুলো অ্যাড করে তারপর খাবেন, দেখবেন
মধু দিলে দিয়ে খাইলেন, দেখবেন যে আপনার স্থায়ীভাবে মোটা হয়ে যাবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আজকে আপু এবং ভাইয়াদের জন্য নিয়ে আসছি ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। অনেকে অনেক পেজ থেকে কিনেন কিন্তু লোকালটা পাচ্ছেন, আর আমাদের কাছ থেকে একদম অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন। একদম অথেন্টিক সিটির বারকোড থাকবে, আপনি বারকোডে চেক করে অথেন্টিক কিনা না ডুপ্লিকেট প্রোডাক্ট সেটাও দেখতে পারবেন। আরেকটা হচ্ছে এই যে দেখেন, এখানে দুইটা প্রোডাক্ট খুলে রেখেছি,
অলরেডি কিন্তু আনবক্স করা, আমরা ভিডিও লং হয়ে যাবে এই কারণে তাড়াতাড়ি।
দুইটা আনবক্স করা আছে, আগেই খুলে রেখেছি।
ওকে,
এটা হচ্ছে এই যে এটা হলো হচ্ছে অরিজিনালটা ব্রাউন, আর এটা হচ্ছে ডুপ্লিকেট, আর এটা হলো ডুপ্লিকেট হলো মেহেদি কালার।
ব্রাউন, হালকা ব্রাউন, অফ হোয়াইট brown, এটা হলো অরিজিনাল, আর ডুপ্লিকেটটা হলো মেহেদি কালার বা ধনিয়া পাখির কালার।
আর অরিজিনালটা আপনি যখন দেখবেন তখন কিন্তু এই যে আমি একটু আপনাদেরকে দেখায় দিচ্ছি গুইলা,
আচ্ছা, আমরা গ্লাস পানি সবই নিয়ে আসছি, বাট খাওয়া যাবে না এখন রোজার মাস, যেহেতু ভাই সবাই রোজা আমরা।
এই যে খাওয়া যাবে না আজকে তো রোজার মাস, যেহেতু এটা খাইতে হলে ইফতারি পরে খাইতে হবে। এই যে এইটা দিচ্ছি, এটা হলো অরিজিনালটা,
আচ্ছা, আমরা দেখাচ্ছি যে মিক্সটা কিরকম হয় ভালো।
ডুপ্লিকেটটা মিক্স করে দেখায় দিব,
আচ্ছা আচ্ছা, এটা মানে একদম পাউডার, একদম।
একদম পাউডার, এটা একদম পানির সাথে মিশে যাবে। হ্যাঁ, আপনি তো এটা দুধের সাথে খাবেন, দুধ বা দুধের সাথে অ্যাড করলে ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আরো কিছু অ্যাড করলে ভালো হয়, বিভিন্ন ধরনের বাদাম আছে।
এই যে দেখেন, এটা কিন্তু একদম পানির সাথে মিশে গেছে, দেখছেন অথেন্টিক প্রোডাক্টটা।
ওকে,
আর যেটা হচ্ছে লোকাল, ওইটাগুলো দেখা দিচ্ছি, ওইটা তো দেখাইলাম লোকালটা, হ্যাঁ পানিটা ফালাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা ওইটা ফালাই দিছি, পানিটা ফালাই দিছি, নাহলে খেয়ে দেখানো যাইতো, যেহেতু এখন রমজান মাস।
বাট এই যে দেখেন, এবার হচ্ছে যেহেতু রোজার মাস, এই যে দেখেন এখন দেখাচ্ছি যেটা লোকালটা
হ্যাঁ হ্যাঁ, লোকালটা কিন্তু একদম দানা দানা বড় বড়, একদম মিহিন না।
বড় বড়, আর এটা কিন্তু এটার সাথে পানির সাথে মিশবে না, একটা মেহেদি মেহেদি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অনেক পেজ থেকে কিনবেন।
হুম হুম
এই যে দেখেন, আপনি যতই লাড়া দিবেন দানা দানা থেকে যাবে,
হুম হুম, মিক্সড হবে না।
মিক্স হবে না। আর এটা খাইতেও পারবেন না, এটা খাইলে আপনার বমি এসে পড়বে।
আচ্ছা আচ্ছা, বমি আসবে।
আর এটা কিন্তু শুধু পানি, গরম পানির সাথে মিক্স করেই খাইতে পারবেন।
ওই যে দুধ আছে, দুধের সাথে এক থেকে দুই গ্লাস।
দুধ তো থাকবেই, দুধ তো থাকবে, জাস্ট আমি বললাম যেটা কিন্তু আপনি শুধু গরম পানির সাথে আপনি মিক্স করেও খাইতে পারবেন, যদি বাসায় অনেক সময় দুধ না থাকে, প্রবলেম থাকে, তো এটার সাথে আপনার একদম একদম পানির সাথে একদম মিশে যাবে।
ওকে, মানে অনেকের দুধের প্রবলেম থাকে, তারাও খেতে পারবে।
আর এটা দেখেন, এটা কিন্তু মেন না, এই যে দেখছেন বাসতেছে।
দেখেন এটা কোনো মেইন না, একদম এই যে দেখেন উপরে বাস বাসতেছে।
আর এটা খাইলে আপনার বমি এসে পড়বে,
আচ্ছা আচ্ছা, তো প্যাকেটটা ফেসবুকে কিন্তু বিশেষ করে প্রতারিত ফেসবুক পেজের থেকে, মানে এরকম দেখায় একটা, ভিতরে যে খুললে পাওয়া যায় এটা ডুপ্লিকেটটা, অরিজিনালটা থাকবে এটা অফ হোয়াইট কালার, যেটাই নেন এরকম ভিতরে অফ হোয়াইট কালারটা থাকবে।
কিন্তু ভিতরে খোলার পরে দেখা যায় এই এই কালারটা, কিন্তু আমাদের কাছে অফ হোয়াইটটা কালার থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পাবেন।
হ্যাঁ, এখন কিন্তু ডুপ্লিকেটটা অথেন্টিসিটির কোড থাকে ডুপ্লিকেটটার ভিতরেও।
জি জি জি, কিন্তু আপনি আমাদের যখন প্রোডাক্টটা পাবেন তখন এইভাবে খুলবেন, খুলে আমাদের ডেলিভারি ম্যান থাকাকালীন প্রোডাক্টটা খুলবেন, এটা বের করবেন, বের করে কাটবেন, কাটার পরে হাতে ডালবেন, যদি অফ হোয়াইট কালার হয় তাহলে রাখবেন, না হলে রিটার্ন করে দেবেন।
হুম হুম এরকম অফ হোয়াইট কালার হবে কিনা দেখবেন।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আমাদের প্রোডাক্ট।
ওকে, আর আমরা অনেকে প্রশ্ন করতে পারে কি ব্যাপার আপনারা আগে খুলে কেটে রেখেছেন, ঘটনা কি? আসলে আমরা এর আগে আমাদের অনেক ভিডিও হয়েছে, কারণ প্রত্যেকটা যদি প্রতি ভিডিওতে খুলি দেখেন কত টাকা কিন্তু লস হয়ে যাচ্ছে।
জি জি জি
একটা প্রোডাক্টের দামই কিন্তু হিউজ পরিমাণে। ফেসবুক পেজে তো এগুলা আটশো, এক হাজার, বারোশো এরকম করে কিন্তু এক একটা প্যাকেটের দামই।
করে বিক্রি করতেছে। জি জি
তা বুঝতেছেন কত টাকা লস হবে। তো এই কারণে আমরা আগে খোলা ছিল ওইগুলো আমরা আর কি দেখালাম।
জি জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাবো। প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় দোকান ইউনিক কসমেটিক। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন একদম অফার প্রাইজে। আর এটা কিন্তু নিলে একদম ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি।
অফারটা হলো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
কয়টা নিলে?
একটা কোর্স থাকবে তিনটা, তিনটার একটা কোর্স, তিনটার একটা কোর্স, তিনটা আপনার এই আড়াই মাস, আড়াই মাস দুই মাস যাবে।
তিনটাতে তো একটা কোর্স। কতদিন যাবে তিনটা? দেড় মাস যাবে?
আর তিনটার সাথে কিন্তু একটা, তিনটা নিলে একটা ফ্রি, একটা গিফট, সাথে ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
দুই মাস। ও আবার একটা গিফটও আছে, আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওয়াও, ধামাকা অফার কিন্তু।
আর এক একটার দাম হচ্ছে চারশো টাকা করে, এক একটার দাম চারশো টাকা করে একদম অফার প্রাইসে।
আপনার এখানে চারশো টাকা করে।
তিনটা নিলে হচ্ছে বারোশো টাকা।
আচ্ছা,
তো বারোশো টাকা ওই ক্ষেত্রে কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি নয়শো টাকায়, তিনটা নয়শো টাকায়, প্লাস একটা ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
নয়শো টাকা। দেখেন ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স।
অর্ডার কনফার্মের জন্য অর্ডার কনফার্মের জন্য জাস্ট একশো টাকা দিবেন, আর বাকি আটশো টাকা হাতে মাল পাওয়ার পরে দেবেন।
আচ্ছা, অনেক কাস্টমার কমপ্লেন করে বা কমেন্টস করে যে আপনাদের এখানে এত দাম কম, কিন্তু ফেসবুকে এত দাম কেন?
একদম দামাকা একটা অফার প্রাইস। ফেসবুকের বিষয়টা হচ্ছে গিয়ে ওরা বুস্ট করে, ওরা বুস্ট করে, বুস্টের খরচ আছে, আমাদের কিন্তু বুস্টের কোনো খরচ নাই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আমরা জাস্ট ইউটিউবে রিভিউ দিচ্ছি, আর এটা কিন্তু আমরা ডাইরেক্ট সরাসরি কোম্পানি থেকে নিয়ে আসতেছি।
আচ্ছা আচ্ছা
ওরা হয়তো বা আরও মাধ্যম থেকে নেয়, কিন্তু আমাদের কাছ থেকে হ্যাঁ পাইকারি অনেক অনেকেই আছে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে সেল করে।
হ্যাঁ হ্যাঁ আপনাদের কাছ থেকে তো নেয়, পাইকারি নিয়ে বিজনেস করে। হ্যাঁ হ্যাঁ
বিশ্বাস করবেন কিনা জানি না, এই যে আমি আপনাদেরকে এখনই দেখাচ্ছি, কালকে এক কাস্টমার নিয়েছে, এই
মোবাইল,
দেখাচ্ছি, এই যে দেখেন আমার ওয়েবসাইটে ঢুকলাম, স্টেড ফাস্ট কোরিয়ার ঢুকলাম, এই যে দেখেন একুশ হাজার ছয়শো টাকা সে নিয়েছে দেড়শো পিস, দেড়শো পিস।
হ্যাঁ হ্যাঁ দেড়শো পিস। আচ্ছা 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 বিজনেসের উদ্দেশ্যে নিছে উনি।
সেটা পাইকারি হিসাবে সেল করেছি আমরা, বাট বিজনেসের উদ্দেশ্যেই সে দেড়শো পিস নিয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এরকম মানে এসব সব থেকে বাইরের কাছ থেকে কিন্তু শরীয়তপুর।
তার এই পার্সেলটা যাবে গিয়া শরীয়তপুর পাংশা থানা। হ্যাঁ, এটা হলো সে আমার সে ফেসবুক পেজে সেল করে, তো আমাদের কাছ থেকে তারা পাইকারি নেয়।
আচ্ছা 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 আচ্ছা
যদি কেউ একসাথে একশো পিস দেড়শো পিস পাইকারি নেয় তাহলে কিন্তু আরও আরেকটু ডিসকাউন্ট হবে।
প্রাইস আর একটু ডিসকাউন্ট হবে।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট হবে, একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, তো সেক্ষেত্রে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন পাইকারি রেটটা জানতে হলে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন পাইকারি রেটটা জানতে হলে। আর আমাদের এই প্রোডাক্টটা তিন পিসের দাম হচ্ছে বারোশো টাকা, একটার সাথে ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, অনলি নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ নয়শো টাকা।
নয়শো টাকা পেয়ে যাচ্ছেন একদম দামাকা একটা অফার প্রাইসে।
আচ্ছা
আর এটা খাওয়ার পরে কিন্তু আপনার মুখের রুচি বাড়বে, আপনার ভিতর স্থায়ীভাবে মোটা হবেন।
হুম ওকে,
অনেকে বলে যে ভাইয়া এইগুলো খাওয়ার পরে খাওয়া ছাইরা দিলে কি আবার এই স্বাস্থ্য কমে যাবে কিনা? না, এটা খাওয়ার পরে আপনার স্বাস্থ্য কমবে না। এটা অনেক ভালো মানের প্রোডাক্ট। এটা কিন্তু আপনার পার্শ্ব প্রতিক্রিয়া না, এটা হলো ফল দেওয়া তৈরি করা হয়েছে, এটা ফলের দেওয়া তৈরি।
অনেকে প্রশ্ন করে যে আবার এগুলো খেলে কিডনি ড্যামেজ হবে কিনা, লিভারের প্রবলেম হবে কিনা।
না না, এগুলাতে কিডনি ড্যামেজ হবে না, এটা নিশ্চয়ই থাকেন।
আসলে ভিউয়ার্সদের আমি বলি, যেমন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখে থেকে কিন্তু আখের চিনিটা হয়, কিভাবে?
হ্যাঁ
প্রসেসিং এর মাধ্যমে।
জি,
সেম এগুলো ফল, বিভিন্ন ফলের আইটেম আছে, বিভিন্ন ফল আছে, আরো কিছু ভেষজ উপাদান আছে।
ফলের আইটেম মাঝে প্রসেসিং ভাবে তারপরে
হ্যাঁ, এই যে ন্যাচারাল ফল, জ্যেষ্ঠ মধু, খাঁটি দুধ, পুদিনা পাতা, শাহি ফিরা, আখরোট, সয়ালাম, এগুলো দিয়ে আরো কিছু সিক্রেট উপাদান আছে কোম্পানির, ওটা ওইভাবে প্রসেসিং এর মাধ্যমে কিন্তু এই পাউডারটা তৈরি করা হয়।
জি ন্যাচারাল এই যে হেলদি সাপ্লিমেন্ট এটা একটা দিয়ে তারপরে তৈরি করা হয় এই প্রোডাক্টগুলো। জি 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 জি
তো ইনশাল্লাহ এগুলো কোনো প্রবলেম হবে না, আপনারা নিশ্চিন্তে খেতে পারেন।
প্রবলেম হবে না। আর এটা যে আমরা নতুন সেল করতেছি তা না, কিন্তু বিগত দুই বছর ধরে সেল করতেছি আলহামদুলিল্লাহ। যদি কোনো খারাপ রিভিউ থাকতো বা কোনো খারাপ কিছু থাকতো তাহলে কিন্তু আমাদের কমেন্ট বক্সে অনেক কমেন্ট থাকতো। আমরা কিন্তু কমেন্ট কোনো ডিলিট করি না। অনেকে বলবে যে ভাই হয়তো বা কমেন্ট করে, কমেন্ট হয়তো বা ডিলিট করে। আরে ভাইয়া আমাদের চ্যানেলে তো আমরা ঢুকারই সময় ব্যস্ততার কারণে আমরা তো এত কমেন্ট আসে যেগুলো পড়ারই সময় পাই না, রিপ্লাই দেওয়া হয় না আমাদের কমেন্টে।
এত কমেন্টস আছে, কোন কমেন্টস কি করব? হ্যাঁ হ্যাঁ
আপনারা চেক করেন যে কোনো সহজে রিপ্লাই পাওয়া যায় না আমাদের কমেন্টে।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট একমাত্র আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে একমাত্র যোগাযোগ করতে হয়,
যতটুকু সময় পাওয়া যায় যে কয়টা ওই কয়টাতে আর কি রিপ্লাই দেওয়া হয়।
রিপ্লাই দেওয়া হয়। বাট তাছাড়া
তো ঠিক আছে, সমস্যা নাই, নিশ্চিন্তে নিতে পারেন। আর এই এগুলোর সাথে ভিউয়ার্স আমরা বলবো, এই পাউডারটা তো একটা শেক, মানে এগুলো বানিয়ে খেতে হয়। খাঁটি একটা গরুর দুধ নেবেন এক গ্লাস, দুধের সাথে এক থেকে দুই চামচ নেবেন, সাথে কিন্তু
জি জি যেহেতু হ্যাঁ এখন যেহেতু রোজার মাস, সবার বাসায় কিন্তু খেজুর আছে, সবার বাসায় খেজুর আছে রোজার মাস।
সাথে কিন্তু বিভিন্ন ধরনের
আপনি কিন্তু এটা শুধু রাত্রে খাবেন। রাত্রে খাওয়া দাওয়ার পরে এক গ্লাস দুধের সাথে তিনটা চারটা একটা বা দুইটা খেজুর একদম কুচি কুচি করে দিয়ে এক গ্লাস দুধের সাথে দুই হ্যাঁ ব্লেন্ড করে খাইলেন, বাদাম দিলেন বাদাম দিলেন অনেক কিছু দিয়ে মধু দিলেন, দিয়ে খাইলেন, দেখবেন যে আপনার স্থায়ীভাবে মোটা হয়ে যাবেন।
হুম ব্লেন্ড করে খেলেন। ব্লেন্ডার মেশিন তো মোটামুটি এখন সবার বাসায় থাকে। বিভিন্ন ধরনের বাদাম, খেজুর, কিশমিশ, মধু, কালিজিরা এগুলো অ্যাড করে তারপর খাবেন, দেখবেন দ্রুত কাজ করবে। এগুলো মনে করেন অনেকে প্রশ্ন করে যে একটা খেয়ে আমরা কোনো কিছু কাজ হচ্ছে না, আসলে একটাতে কিন্তু রাতারাতি কিন্তু কোনো চেঞ্জ হবে না, কারণ এটা মেডিসিন না, এটা একটা সাপ্লিমেন্ট।
না না, এটা একটাতে রাতারাতি তো চেঞ্জ হবে না, একটু সময় লাগবে। মেডিসিন না, এটা সাপ্লিমেন্ট,
এগুলো বুঝতে হবে। আমরা অনেক বলছি ভিডিওতে, এত বলা এটা বুঝে নেবেন।
পসিবল হয় না।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
যেহেতু ডেলিভারি চার্জ নেই, বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
চারটা পাবেন, চারটা অনলি নয়শো টাকায় চারটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, নয়শো টাকা, একশো টাকা
হিসাব করে দেখেন, একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে পাবেন।
বাকি থাকবে আটশো টাকা।
একদম কিন্তু আপনারা পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমরা যে পাইকারি সেল করছি তার ওই রেডি কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
ওকে, ওই রেটই পেয়ে যাচ্ছেন।
দেখেন আপনি ডেলিভারি চার্জ আছে একশো পঞ্চাশ টাকা, প্রোডাক্টের দাম হচ্ছে নয়শো টাকা।
হুম হুম ঢাকার বাইরে।
যদি এখান থেকে নয়শো টাকা থেকে আপনার দেড়শো টাকা যদি বাদ দেন তাহলে সাড়ে সাতশো টাকায় পাচ্ছেন তিনটা।
হুম হুম
তো সাড়ে সাতশো টাকার বাগ দেন বাগ দেন চারটা, সরি সাতশো পঞ্চাশ বাগ চার, তো ওই ক্ষেত্রে পড়লো কত? একশো সাতাশি টাকা অনলি।
এক হাজার আটশো, ও সরি একশো সাতাশি।
একশো সাতাশি টাকা পার পিস পড়ছে, একশো সাতাশি টাকা আপনার পঞ্চাশ পয়সা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ধরলাম একশো আটাশি টাকাই বললে।
একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা পড়ছে, একশো অষ্টাশি টাকা মাত্র এক পিসের দাম পড়ছে একশো অষ্টাশি টাকা পাইকারি প্রাইসে। আপনার পাইকারি প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
দেখেন চার পিসের দাম হিসাব করলে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম ফ্রি। জাস্ট অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটা আগে বিকাশ করবেন, নয়শো টাকা থেকে একশো টাকা দিবেন, আর বাকি টাকা মাল পাওয়ার পরে দেবেন।
ওকে, ডেলিভারি চার্জ তো নেই, আলাদা কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, প্রোডাক্টের থেকে একশো টাকা দিবেন, একশো টাকা দিবেন,
প্রোডাক্টের থেকে নয়শো টাকা থেকে একশো টাকা আগে দিলে আটশো টাকা থাকবে, ওটা হাতে পেয়ে পেমেন্ট করে দিবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
পেমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।